আমি অকৃতি অধম ব'লেও তো কিছু কম করে মোরে দাওনি। যা দিয়েছ তারি অযোগ্য ভাবিয়া কেড়েও তা কিছু নাওনি। তব আশীষ কুসুম ধরি নাই শিরে, পায়ে দলে গেছি চাহি নাই ফিরে। তবু দয়া করে কেবলই দিয়েছ, প্রতিদান কিছু চাওনি। আমি ছুটিয়া বেড়াই জানি না কি আসে, সুধা পান করে মরি গো পিয়াসে। তবু যাহা চাই সকলি পেয়েছি, তুমি তো কিছুই পাওনি। আমায় রাখিতে চাও গো বাঁধনে আটিয়া, শতবার যাই বাঁধন কাটিয়া। ভাবি ছেড়ে গেছ, ফিরে চেয়ে দেখি এক পাও ছেড়ে যাওনি।